তোমার রব তোমারে যা দিছে তোমার রবের নিয়ামত প্রকাশ করো, অকৃতজ্ঞ হওয়া যাবে না, অকৃতজ্ঞ হওয়া যাবে না। আমার যুবক ভাইয়েরা, সূরা দুহা নাজিল করিয়া আমার আল্লাহ কিন্তু বন্ধুরে বন্ধু খুশি কইরা দিছে। বন্ধুর মনের মধ্যে অনেক কষ্ট ছিল, বন্ধুর মনের মধ্যে অনেক ব্যথা ছিল। যখন গোটা মক্কার মানুষ বলা বলি করতে লাগলো মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ভুলে গেছে, মক্কার মানুষ যখন বলতে লাগলো মুহাম্মদের কাছে শয়তান আসতো, এখন আসে না, মুহাম্মদের বিরুদ্ধে যখন সমালোচনা শুরু হয়ে গেল, আমার মালিক তাকায়া দেখে বন্ধু নিজেও কান্দে। হাবিবে কিবরিয়া আসমানের দিকে তাকাইয়া কান্দে আর বলে, জিবরাইল রে কেন আসস না? ঠিকই জিবরাইল আসলো, আয়াত নাজিল হইল। প্রতিটা আয়াতে আয়াতে আল্লাহ নবীরে সান্ত্বনা দেয়। শুধু সান্ত্বনা দেয় না রে, দুইটা কসম কায়রা নবীরে খুশি করছে। কসমগুলার ব্যাখ্যা কত জটিল। আমার মালিক আমার নবীরে খুশি করার জন্য কি পরিমাণ আনন্দ দিছে, নবীর চেহারার পর্যন্ত কসম করছে। জোরে কোন সুবহান। আল্লাহ নবী বলেন, এ জিবরাইল, ইনশাআল্লাহ বলি নাই, আমার মালিকের পছন্দ হয় নাই, বুঝলাম একদিন আমি ভুলে গেছি, কিন্তু জিবরাইল রে পনেরো দিনকে আমি ইনশাল্লাহ বলা ভুলে গেছিলাম। প্রথম দিন না হয় আমি ইনশাল্লাহ বলি নাই, কিন্তু পনেরো দিন পর্যন্ত বেঈমানরা যখন আসছে তিনটা প্রশ্নের জন্য, আমার নবী একদিনও ইনশাল্লাহ বলে নাই, প্রতিদিনই বলছে আগামীকালকে আসো। তার মানে নবী ইনশাল্লাহ বলা কি পনেরো দিনই ভুইলা গেল? না, এমনটা তো হওয়ার কথা না। আমার নবী একদিন দুই দিন এক সপ্তাহ ভুলে যায় ইনশাল্লাহ, এটা তো হওয়ার কথা না। মূল ঘটনা হলো নবী ভুলে যায় নাই, আমার আল্লাহ নবীরে বুলায়া দিছে। হ্যাঁ, কথা বলি, এটা হলো আমাদের আকীদা। এটা হলো কই ওয়াজ করতাম, পাবলিক ঘুমতা হেতে বক্তা ওয়াজ সজাগ থাকলে লাভ হইব কি? হ্যাঁ, আপনারা সজাগ না ঘুমে? হাইঞ্জা রাত্রি যদি আপনারা জবান আল্লাহ বন্ধ করে দেয়, তো শেষ রাতে দিয়ে আপনারা জীবনের লেগে বুবো হয়ে যাবেন গা। একটু কথা বলেন, বলুন নবী কি পনেরো দিনে ভুলে গেছে গা? ভুলে নাই, ভুলে নাই, আমার মালিক ভুলাইয়া দিছে। এটা আমাদের আকীদা। কারো আকীদা যদি থাকে যে নবীরা ভুল করছে, এটা তোমাদের ভ্রান্ত আকীদা। এই আকীদায় আমরা বিশ্বাসী না। আমরা জানি নবীরা মাসুম, নবীরা গুনাহ করে নাই, আল্লাহ তাদেরকে দিয়া গুনাহ করায় নাই, গুনাহ করায় নাই। কিন্তু মাঝে মধ্যে যে ভুলগুলা করা হইছে, এটা আল্লাহ নবীরে ভুল করাইছে উম্মতকে শিখানোর জন্য।
আল্লাহ নবীরে ভুল করাইয়া উম্মতরে শিখাইছে। নবীরা ভুল করে নাই, কারণ নবীদেরকে আল্লাহ মাসুম রাখছে। এদেরকে দিয়ে আল্লাহ গুণ গুনাহ করায় নাই, ভুল করায় নাই, কারণ যারা গুনাহ করবে ভুল করবে তাদেরকে আল্লাহ নবী বানায় নাই। নবীদের বিষয়টা ভিন্ন। আল্লাহ উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য কি করছে? ভুল মাঝে মধ্যে করাইছে, ভুল করাইছে মাঝে মধ্যে উম্মতরে শিখানোর জন্য, উম্মতরে শিক্ষা দেওয়ার জন্য। যেমন একটা ঘটনা বলি সংক্ষেপে বোঝানোর জন্য। একবার নবী যুদ্ধের ময়দান থেকে আসছে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। রাস্তার মধ্যে সব সাহাবীরা ক্লান্ত রে, এত ক্লান্ত এত ক্লান্ত, কারো সাহস নাই নবীরা বলা, হুজুর শরীরটা বড় ক্লান্ত, এখানে একটু বিশ্রাম নিতে চাই। কারো সাহস হয় না। সাথে ছিল হযরত আলী। সবাই ইশারা দেয়, আলী রে নবীর একটু বলো না আমাদের শরীরটা বড় ক্লান্ত। আলী আল্লাহর পয়গম্বরকে ডাইরেক্ট না বলে বলে, হুজুর এই জায়গাতে প্রচন্ড ঘাস আছে, ঘোড়াগুলি তো অনেকক্ষণ ধরে ক্লান্ত, ঘোড়ার পেটেও খিদা, এখানে একটু যদি আমরা দাঁড়াই তাহলে ঘোড়াগুলি একটু খাবার খেয়ে নিল। আল্লাহর নবী মুসকে হাসি দিয়া বলে, আলী বুঝতে পারছি তোমারও শরীরটা ক্লান্ত। আল্লাহর নবী বলেন, ঠিক আছে তাহলে ঘোড়াগুলা বেঁধে দাও, আর তোমরা এই সুযোগে একটু বিশ্রাম নাও। হযরত বেলালকে নবী ডাক দেয়া বললেন, বেলাল রে তুমি ঘুমাইতে পারবে না, তুমি ইলা মুয়াজ্জিন সাহেব, তুমি ঘুমানো যাবে না, আমরা সবাই ঘুমাবো, আর তোমার দায়িত্ব হলো আমাদেরকে আজানের সময় ডেকে দেওয়া। রাত্রের বেলা তো ওই যে ফজরের সময় তোমার দায়িত্ব হলো আমরা ডাইকা দেওয়া, আর আমরা সবাই ঘুমাবো। বিলাল বসে রয়েছে, আর সবাই দিছে ঘুম, ঘুমাইছে তো ঘুমাইছে, চোখ মেললা দেখে সকাল আটটা বাজে। হেরে ঘটনা কি রে? হ্যাঁ, আল্লাহর হাবিব পাগলের মতো হয়ে গেছে। এই বেলাল, বেলাল ঘুমতিটাও কি সমস্যা, আমার দিন হয়ে গেছে, আটটা বাজেছে সকাল। সব সাহাবায়ে কেরাম আশ্চর্য, ঘটনা কি? কিরে বেলাল, তোরা না কইলাম আমরা ডাক দি পারলি, তো তুই দি ঘুমারিলি। বেলাল পড়ছে মুসিবতে, হুজুর আপনার যেই গতি আমারও সেই গতি, মানে আমি কি করতাম? কি সাধারণ কথা, ফজরের নামাজ কাজা, পাগলের মতো হয়েছে আল্লাহ রসুল পেরেশানি। এখন তাড়াতাড়ি নামাজ পড়ছে, আটটার সময় একটু ফজরের নামাজ পড়ছে। পড়ার পরে রাসূল আশ্চর্য হয়ে গেল, কেউ তো আর রাসূল কিছু বলতে পারে না। উমরের তো একটু সাহস বেশি। উমর খোঁজ আমার একটু কথা আছে। কি কথা? কয় আপনি না আল্লাহর নবী? বলে হ, আপনি আল্লাহর পয়গম্বর। তো নবীর আর তো চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। কহ নবীদের চোখ ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। তো হুজুর আপনার যদি অন্তর না ঘুমায় থাকে, তা আপনি যে আটটা বাজালে এলেন, আপনার অন্তর গেছে কো? আপনার নবীর আর তো ঘুমাওয়ার কথা না, চোখ ঘুমায় কিন্তু ভিতরে সব সজাগ। তা আপনি যে ঘুমায় গেলেন গা, ঘটনাটা কি? রাসূল কয় আমার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না, কথা ঠিক, কিন্তু আজকে আমার অন্তর শুদ্ধ ঘুমায় গেছে না। সুবহানাল্লাহ। আচ্ছা বুঝলাম, এটাও বুঝলাম আপনার অন্তর আল্লাহ ঘুম পাড়াই দিছে। আমরার বেলাল জানে ঘুমাই গেছে, আপনিও ঘুমাই গেছেন অন্তর শুদ্ধা। জিব্রাইল কি ঘুমায় না হুজুর? কোন জিব্রাইল তো ঘুমায় না। তো জিব্রাইল আপনার ডাক দিল না কেন? কই এটা তো কথা ঠিক, জিব্রাইলে ডাকলো না কেন? রবি জিব্রাইলের আশা বই দিছে, হ্যাঁ জিব্রাইল করে। কিছুক্ষণ পরে জিব্রাইল নবীর সামনে হাজির। আল্লাহর নবী কয়, আরে জিব্রাইল, আমরা যে এতগুলা সাহাবীর ফজর নামাজ গেল গাছটা, আমি পয়গাম্বর হইয়া আমিও ঘুমাইলাম, সব ঘুমাই গেল গা, তুমি আইয়া ডাক দিলা না? বলে আল্লাহর রাসূল, আমি কয়েকবার চাইছি আমরা ডাক দিতাম, কিন্তু আল্লাহ আমার না করছে। সুবহানাল্লাহ। জানি না করলো কেন? না করার মূল কারণ হলো আজকে আপনার উম্মতরে একটা জিনিস শিক্ষা দিবে, উম্মতরে শিক্ষা দিবে। ফজরের নামাজ যদি ছুটে যায় তাহলে আপনার উম্মতের করণীয়টা কি, এটা কোথাতে শিখতাম আমরা যদি ঘটনাটা না করত? এই ফজরের নামাজ আপনাকে দিয়ে আগে ছুটানো হয়েছে, পরবর্তীতে আপনি উঠতে আবার নামাজ পড়ছেন খাজা নামাজ। যদি আপনার নামাজ না ছুটত তাহলে কিয়ামত পর্যন্ত কেউ যদি ফজরের নামাজ খাজা হইতো তাহলে সে গুনাহগার হয়ে যেত। নামাজ কাজা হওয়ার কারণে কবিরা গুনাহ হইতো, জাহান্নামে যেত। কিন্তু কোন কারণে যদি নামাজ কাজা হয়, এই খাজা পয়রা নেওয়ার জন্য সিস্টেমটা চালু করছে আল্লাহ, আপনাকে ঘুম পাড়াইয়া। তাহলে এটা কি নবী ইচ্ছা করে করছেন, আল্লাহ নিজে করাইছে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। আমরা যে নামাজে ভুল হইলে সালাম ফিরে সেজদা দেই না, এটা শিখছি কই থেকে? নবী শিখাইছে। তাহলে নবী অবশ্যই ভুল করাইছে আল্লাহ, নবীরে দিয়ে ভুল করাইয়া সমাধান দিছে, এইভাবে ভুল হইলে এইভাবে সালাম ফিরে এইভাবে দিতেইব, উম্মত শিখছে। তো নবীরে দিয়ে আল্লাহ ভুল না করলে আমরা শিখতাম কই থেকে? তবে নবীরা ভুল করেন নাই, আমরা আকীদা হলো আল্লাহ ভুল করায় উম্মতরে শিক্ষা দেওয়ার জন্য। কথা কি ক্লিয়ার? আল্লাহর হাবিব পনেরো দিন পর্যন্ত তো বলার কথা না, একদিন নাও ইনশাল্লাহ বুলালিছে, দুই দিন তিন দিন ডেলি বুলালা, প্রতিদিন বলার কথা না, কিন্তু প্রতিদিন কেন ভুলে গেল? বলে প্রতিদিন ভুলে নাই, আল্লাহ বলায়া দিছে। মালিক বলায়া দিল উম্মতকে শিখানোর জন্য। এবার জিবরাইল বলে, হুজুর এই কথাটা আমার মালিকের কাছে পছন্দ হয় নাই, কারণ আপনি ইনশাল্লাহ বলেন নাই।
ইনশাআল্লাহ উম্মত যেন না বলে, এটা হলো সবচেয়ে বড় শিক্ষা। আর কোনোদিন আপনারা বলবেন? সব কাজে বলবো, ইয়াদ রাখবেন। এবার নবী কান্দে আর বলে, জিবরাইল রে, মক্কার মানুষ আমারে বলে আমার মালিক নাকি আমারে ভুলে গেছে, পনেরো দিন তুই আসলি না, আমার মালিক তোমারে পাঠাইল না, গোটা মক্কার মানুষ আমারে গালি দেয়, আমার বিরোধিতা করে, আমিও চিন্তায় পড়ে গেছি, আমার মালিক কি আমারে ভুইলা গেছে, আমার মালিক কি আমারে ভুইলা গেছে, আমার মালিক কি আমারে ভুলে গেল নাকি? এই চিন্তায় পয়গম্বর কান্দে। আল্লাহ তখন নবীরে সান্ত্বনা দেওয়ার জন্য, খুশি করার জন্য, নবীরে যে আল্লাহ ভুলে নাই বিষয়টা বলার জন্য সূরা দুহা নাজিল করছে, যে সূরা আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি। আল্লাহ তখন নাজিল কইরা কি বলে শুনেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আপনারা ফুলা পান্ডি এমন বিরক্তিকর, আল্লাহ এদের বুঝও দিছে না, যেখানে একটা মাহফিল চলতেছে আমরা কাছে দিয়ে এত জোরে জোরে চিল্লাই। পারিবারিক শিক্ষাও তো মানুষের অনেক কিছু শিখে, যে এখানে এতগুলা মানুষ বসে একটা কোরআনের আলোচনা চলতেছে, আয়াত পড়া হইতেছে, এখানে জোরে জোরে কথা কয় আর ফুর্তি আমোদ করে হাসাহাসি করে। আফসুসি পোলাপান গুলার জন্য একটু মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ তখন নাজিল করে প্রথম বলেন ওয়াদ-দুহা, দুইটা কসম করছে সূরার মধ্যে। কয়টা কসম? দুইটা কসম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন ওয়াদ-দুহা, দিনের আলোর কসম। ওয়াদ-দুহা প্রথম কসম, দিনের কসম, দিনের আলোর কসম। ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। বলুন কসম কয়টা?
আল্লাহ বলেন ওয়াদ্দুহা, দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। দুইটা কসম করে আল্লাহ বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। দুইটা কসম করে রব্বে করিম বলেন, বন্ধু দিনের আলোর কসম করে বলি, রাতের অন্ধকারের কসম করে বলি, আপনার রব আপনারে ভুলে নাই। সুবহানাল্লাহ। এই ওয়াদ্দুহার আরেকটা ব্যাখ্যা হলো, তাফসীর কারকরা বলেন এটার আরেকটা ব্যাখ্যা হলো ওয়াদ্দুহা নবীর সুন্দর চেহারার কসম। আসেনি এলাকা? সুবহানাল্লাহ। নবীর সুন্দর চেহারার কসম। ওয়াল্লাইলি ইযা সাজা এর আরেকটা ব্যাখ্যা হলো নবীর কালো চুলের কসম। ওয়াদ্দুহা নবীর সুন্দর চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা রাতের অন্ধকারের কসম। কিন্তু আরেকটা ব্যাখ্যা হলো নবীর কালো চুলের কসম। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে ভুলে নাই, আপনার রব আপনারে ভুলে নাই, ভুলে নাই, ভুলে নাই বলতে পারে না। আপনার রব আপনার উপরে অসন্তুষ্ট হয় নাই গো বন্ধু। কারণ আমার নবী কান্দে আর কই, মালিক আপনি কি আমারে ভুইলা গেছেন? দুইটা কসম করে বললাম বন্ধু আপনারে আমি বলি নাই, বলতে পারি না। আপনার রব আপনার প্রতি সন্তুষ্ট আছে, মানুষের কথা শুনে আপনি মন ভাঙবেন না। আমি আল্লাহ আগে যেমন আপনার প্রতি এর থেকে বেশি মহব্বত করি, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব সন্তুষ্ট আছে। এরপর রব্বে কারীম বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এরপর রব্বে কারীম বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু আপনাকে আমি যা দিছি, যা দিছি, যা দিছি এটা কিছুই না। দুনিয়ার নিয়ামত আপনাকে আমি কিছুই দেই নাই। পরবর্তী মানে পরকালের নিয়ামত আপনার জন্য আমি কোটি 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 গুণ বেশি রাখছি। আল্লাহ নিজেই বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আর আপনার রব আপনাকে যা দিছে এটা সামান্য অল্প, আপনার জন্য এই যুগের থেকে পরবর্তী যুগে আপনার জন্য নিয়ামত আমি আল্লাহ বেশি রাখছি। আপনার আমি যা দিছি অল্প, দুনিয়া কিছুই না, কিন্তু আপনার জন্য পরকালে আমি বরাদ্দ রাখছি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। যেই মালিক দুনিয়া সৃষ্টি করল, যেই মালিক দুনিয়ার নাজ নিয়ামত আমাদেরকে দিল, সেই মালিক নিজেই তার বন্ধুরে বুঝায়া বুঝায়া বলতেছে, বন্ধু দুনিয়ার নিয়ামত কিছুই না, এর থেকে কোটি কোটি গুণ বেশি আপনার জন্য আমি পরকালে রাখছি। এই যুবক ভাই, মালিক নিজেই বলে দুনিয়ার নিয়ামত কিছুই না, দুনিয়ার নিয়ামত কিছুই না, এর থেকে বেশি আমি পরকালের জন্য তোমাদের জন্য রাখছি। আমরা এই দুনিয়া পেয়েই পরকাল আমরা ভুলে গেছি। বাস্তব না বাস্তব? আল্লাহ কয় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। যদিও নবীরে বোঝায়, কিন্তু কিয়ামত পর্যন্ত উম্মতরে নসিহত করছে। আল্লাহ বলেন দুনিয়া কিছুই না, এর থেকে কোটি কোটি গুণ আপনাকে বেশি দিব পরকালে। কিন্তু আমরা দুনিয়ার অল্প পেয়ে পরকাল ভুলে গেছি। সাবধান, আমার মালিক আমার নবীর সন্তুষ্ট করবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এরপরে রব্বি কারীম বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতে বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রব্বে কারীম বলেন বন্ধু খুব শীঘ্রই আমি আপনাকে খুশি করব। এই কথাগুলি আগে বোঝার চেষ্টা করেন। পনেরো দিন নবী আমার কাঁদল, নবীর চক্ষু দিয়া পানি জড়াইল, আর আল্লাহ পনেরো দিন পরে সূরা নাজিল করে আমার নবীরে কতগুলা আনন্দ দিতেছে, কতগুলা সান্ত্বনা বন্ধুরে বন্ধু দিতেছে। আবার বন্ধুরে বোঝায়, বন্ধু কান্দেন না, আমি আপনারে দুনিয়ার থেকে বেশি গুণ আপনারে পরকালে দিব। আবার বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বলল অচিরেই খুব শীঘ্রই আমি কে আপনাকে খুশি করব। তাফসীর কারকরা বলেন আল্লাহ কেন বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবীরে শীঘ্রই খুশি করবে? এর মানে এটা হলো কি? এর মানেটা দুইটা কারণ হতে পারে। একটা হলো মক্কা বিজয়ের আনন্দ, নবীর অচিরে খুশি করবে, তার মানে মক্কা বিজয়। আর একটা তাফসীর কারক উল্লেখ করছে, নবীরে সাতটা আসমান টপকাই আর আজিমে নিবে, সেই ইঙ্গিত মনে হয় নবীরে দিয়া দিছে। মেরাজের রজনীর ঘটনাকে উল্লেখ করে আল্লাহ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ বলে অচিরেই আপনাকে খুশি করব। হতে পারে মক্কা বিজয়, হতে পারে মেরাজের রজনী। আল্লাহ রাব্বুল আলামিন নবীরে একের পর এক সান্ত্বনা দেয়। এরপরে আল্লাহ যে কথা বললেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ বলেন তিনি কি আপনাকে এতিম অবস্থায় পান নাই? খুব মনোযোগ দিয়ে শুনে, নবীর ভিশনের কথা আল্লাহ তুলছে। কেন তুলছে? মনে করেন দুই বন্ধু আপনারা অভিমান করছেন, বন্ধুর প্রতি বন্ধু অভিমান করছেন, আপনার কি মন ওয়াজও আছে? আমার তো লক্ষণ আপনারা দেখতাছি না। ওয়াজ করি দিকে ছায়া রয়েছেন সেদিকে, হ্যাঁ মনোযোগ। আমি কি গিচ্ছা কইতাছি? বাপ দাদার গিচ্ছা শুরু করছি না আমি? হ্যাঁ, ফিরের গিচ্ছা। তা আপনারা কিতা বুঝলেন? মনোযোগ দেন। ফিরের গিচ্ছা বাবার গিচ্ছা শুনতে গেলে মনোযোগ লাগে না। কোরআনের কথা শুনবেন আপনি, প্রতিটা আয়াতের ব্যাখ্যা শুনবেন, মনোযোগ দিবেন না। আফসুস, আপনি এদিকে চাই রয়েছেন কেন? আমার থেকে কোনো ইম্পর্টেন্ট ব্যক্তি এখন এখানে আছে? তাহলে অসুবিধা কি? যিনি কথা বলবে ইনি আপনার কাছে সবচেয়ে বড় এখন। আমার পরে এর পরে আমি উইরা গেলে আমার থেকে উনি বড় হবে, কিন্তু এখন আমি আপনার কাছে গুরুত্ব, আপনার কথা শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। আইসি হবিগঞ্জ থেকে, আপনি এখান থেকে বই আমার ওয়াজ শুনতেছেন না, তো গেলে পরে কি করবেন? সময় তো শেষ, লস আপনার আর আমার না। মনোযোগ দিলে আপনার লাভ। আমার আছে আর পাঁচ মিনিট, মনোযোগ দেন না কেন? কথাগুলি বোঝার চেষ্টা করেন। দুই বন্ধু যদি ঝগড়া লাগে, অথবা ঝগড়া না, শুধু এমনি অভিমান, খুব ঘনিষ্ঠ বন্ধু অভিমান করছে একজন আরেকজনের সাথে, এখন বন্ধু বন্ধুরে খুশি করালে হয়, বেড়া তুই যে কষ্টরে ভুলে গেছি, তোরে বিপদের সময় আমি উদ্ধার করছি না।